Love you.
Wow, দেখি। Thank you সোনা, লাভ you two.
পাশা বের হয়ে গেছে।
কিনবেন আইসক্রিম, আইসক্রিম কিনবেন আইসক্রিম।
ও দোকানদার, আমাকে আইসক্রিম দিত।
হ্যাঁ ঠিক আছে দিচ্ছি, এই নেন।
এ বাবা, এ তো চাউলের গুঁড়ি।
চলে যাবে এখান থেকে।
আরে আইসক্রিম নেই তো আইসেন কেন জান?
হ্যাঁ
আইসক্রিম নেই, আই আবার চাউলের গুঁড়ি বিক্রি করে।
সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো তোমার জন্য কি এনেছি।
ও দইপাপ
হ্যাঁ, কি কালার বলো তো?
আমিও
ইয়েলো কালার।
হেন।
হ্যাঁ, এটা ইয়েলো কালার হেন, দেখো।
মা এখন কি খাবো?
হ্যাঁ খাবে, এই দেখো এটা ইয়েলো কালার হেন।
খুলে দাও তাড়াতাড়ি।
ঠিক আছে, খুলে দিচ্ছি।
ইয়ে ইয়ে
সৌভাগ্য কি করছে রে দেখি তো। এ সৌভাগ্য, কি করছো তুমি?
হয়ে গেছে।
কি হয়ে গেছে? সবজি? সবজি খিচুড়ি নাকি? রান্না করো, আমি খাবো। রান্না হয়ে গেল, আমার এটার মধ্যে একটু দাও, আমি খাই। দাও, কি রান্না করেছো? দাও দাও, তাড়াতাড়ি দাও।
এই নাও, হাতে নাও, এই নাও, ওই নাও, হ্যাঁ এই নাও খাও,
দেখি, পড়ে গেল। দেখি, এ বাবা, এ তো আস্ত মূলা আর সিম, কাঁচা কাঁচা কেউ খায়?
খাও না।
দেখি, দেখ, কাঁচা রান্না করতে পারে না। যান, রান্না করতে পারে না, আইসেন কেন? রান্না করতে পারে না আবার আইসে। এই দি ভাই, দি ভাই, এটা কি গাছ রে? আরে আমি তো চিনতেই পারছি না, এ কিরকম বাজির মতো। এগুলো কি ফাটানো যায়? বাজি ফাটানো যায় নাকি? বাজি ফাটানো যায় না? বন্ধুরা তোমরা দেখো তো এটা কি গাছ, আমি তো চিনতে পারছি না, দিদিভাইও চিনতে পারছে না। মনে হচ্ছে বাজির মতো ঠাস ঠাস করে ফুটবে। গাছের মধ্যে বাজি ঝুলে আছে নাকি? ওরে বাবা, আমি ভয় পাই, পালাই পালাই। দিদিভাই চল পালাই। এই দিভাই, দিভাই, এগুলো কি হচ্ছে রে? ঢোল বাজাচ্ছে কেন?
আরে বোকা, ঢোল বাজাচ্ছে না, পিটি করতেছে।
ও ঢোল বাজিয়ে আবার পিটি শেখায় নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা তাই। তাই একটু সামনে দিয়ে দেখি তো। কেটে গেছে পিটাতে পিটাতে না। এ কি সৌভাগ্য, আজকেও তোমাকে লেখাপড়া করতে দিছে?
হ্যাঁ
এত ছোট একটা বাচ্চারে প্রতিদিন এত এত লেখাপড়া দেয়, পারবে তুমি পড়তে? হ্যাঁ,
হুম চেষ্টা করে পারবো।
আমি চেষ্টা করলেই পারবো। ওরে বাবা, কত পড়া, যাই বাসায় গিয়ে পড়ি। সৌভাগ্য, এই দেখো তোমার ঝালমুড়ি।
ঝালমুড়ি আমি তো খাই।
খাও, কিন্তু ঝাল লাগবে তো। ঝালমুড়ি ঝাল লাগবে না?
না, ঝাল লাগে না।
ঝাল লাগে না তোমার?
না,
খাও তাহলে, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খেতে পারি।
খেতে পারো? খেয়ে বলো কেমন হয়েছে।
ভালোই।
ভালো, টেস্টি? খাও তাহলে। বাবা, সৌভাগ্য তো ঝালমুড়ি খাচ্ছে। সৌভাগ্য ঝাল লাগে না খেতে?
না, আমি ঝাল শিখেছি।
হুম, ঝাল খাওয়া শিখে গেছো? ওই দেখো দিদিভাইও খাচ্ছে, দুই ভাই বোন ঝালমুড়ি খাচ্ছে। এই যে দিদিভাই আমাকে ঝালমুড়ি খেতে দিয়েছে, দিদিভাই আমাকে দিয়েছে ঝালমুড়ি। তুমি দিবা নাকি আমাকে একটু?
টাকা দাও,
দাও। ওর বাবা রে, লাগবে না, তুমি খাও খাও খাও।
তিরিশ টাকা।
না, আমি জল খাবো।
জল খাবে? এই নাও ধরো, খাও।
তুমি দাও, আমি খাই।
খুলতে পারো না? খুলে দিব? এক্ষুনি খুলে দিচ্ছি। এই যে খুলে দিচ্ছি, নাও খাও। আস্তে, গায়ে পড়ে যাবে কিন্তু, সাবধান। খেয়েছো? আর খাবা না?
না,
আমি আটকায় রেখে দিলাম।
ঠিক আছে।
ঠিক আছে, যাও তাহলে। সৌভাগ্য, কি করছো দিদিভাইয়ের ব্যাগ নিয়ে?
দাঁড়াও
বলো কি করছো?
দাঁড়াও,
দিদিভাই দেখলে কিন্তু তোমাকে বকা দিবে।
আমি দেখতেছি,
কি দেখতেছো, কি খুঁজো
কিছু খুঁজি না,
তাহলে?
দিদি ভাই বকা দিবেই মনে আবার আসতে হবে।
ওই যে দিদিভাই চলে আসছে, দেখতেছি
আমি দেখতেছি।
কি দেখবা?
ব্যাগে কি কি আছে, ভাইকে একটু দেখাও।
দেখবা
আমি এটা ফেলে দিচ্ছি না, আমি তো দেখতেছি।
দিদিভাই চলে আসছে দৌড়ায় তোমার কথা শুনে।
কি আছে?
ও ফেলে দিচ্ছে না, ও দেখতেছে ব্যাগের মধ্যে কি আছে।
বই আছে বাবা, কত বই।
দেখতে খাবার টাবার কিছু আছে নাকি ব্যাগের মধ্যে?
না না,
তাই তাই
ও বই আছে, কি কি বই আছে তাই?
খাবার থাকলে খাবার খেতাম। খাবার খাবার
কালকে না দিদিভাই দেখাইছে কি কি বই আছে, কি কি বই দিছে স্কুল থেকে।
হ্যাঁ, অনেক বই দিছে।
অনেক বই। তোমার আছে বই?
হ্যাঁ হ্যাঁ, তো
তুমি কি পড়ালেখা করো? কি পড়ালেখা করো তুমি?
বলো, মাম্মার মাম্মার কাছে পড়ালেখা করো।
তাহলে একটা ছড়া শোনাও তো, একটা ছড়া শোনাও।
আমি কি দেখতেছি?
টিভি দেখতেছ? এই তো পড়া কি মনোযোগ ঘুরে গেল?
হ্যাঁ,
ছড়া শোনাও তাহলে ভাববো তুমি পড়ালেখা করো।
গাছে তোতা পাখি আর গাছে মৌ, তোতা কি তোর কথা কও না কেন বউ?
তারপর? হ্যাঁ, বাহ গুড, তার মানে সৌভাগ্য সত্যি পড়ালেখা করে।
এইখানে উঠতে হবে। আমি যেমন তুই তুই তেমন তুলবি, তোর এক হাত থাকবে উপরে, এক হাত থাকবে নিচে।
এটা কি রে সৃজিতা, এটা কি বাবা নিয়ে আসছে?
লাবুবু ডল, লাবুবু ডল
কি লাবুবু ডল? বাবা সেই কবে থেকে প্রতীক্ষার অবসান, অবশেষে লাবুবু ডল নিয়ে আসছে। ভাইকে দেখাও, ভাইকে দেখাও,
তাই খুলবো?
সৌভাগ্য দেখো বাবা লাবুবু ডল নিয়ে আসছে তোমার দিদি ভাইয়ের জন্য।
তাই তো আমি সকালে দেখছি,
হ্যাঁ,
ও তুমি দেখছো?
আমি খোলার জন্য
কোথায় দেখছো?
দেখছি।
এক্সাইটেড।
সামনে গাড়ি আনবো।
ওই যে দোকানে।
দোকানে দেখেছো? ঠিক আছে, আর কি দিছে তোমাকে বাবা? চকলেট, এত বড় একটা চকলেট।
বাবা আমাকে একটা দেও, আমি কিন্তু পাওয়ার যোগ্য।
অবশেষে সৃজিতার প্রতীক্ষার অবসান। অনেক কান্নাকাটি, ভেন্না ভেন্নি, চেঁচামেচি, এই ওই সেই করার পরে ফাইনালি লাবুবু ডল পেয়েই গেল হাতে। ফাইনালি দিদিভাই লাবুবু ডল পেয়েই গেল। দেখি খুলো খুলো কেমন ভিতরে দেখি তো।
এটা মনে হয় কোন কালার, কোন কালার? এটা মনে হয় এই কালার ভাবছে,
দেখো ভিতরে কি কালার
মনে হয় এই কালার।
হতে পারে, খুলে দেখো।
খুলবো?
দেখি তো, এই সময় হয়ে এসেছে, তাড়াতাড়ি খুলতে পারে।
খুলতে নাই, আর সময় হয়ে যাচ্ছে।
ওয়াও, ভালোই তো, কালারটা তো সুন্দর।
ওয়াও, লাভ কালার।
কি কথা বলে লাবুবু ডল? কি কথা বলতে পারে?
না, তার হাত তো শুধু, ও বাবা নেল পলিশ দিছে।
তাহলে কি করে? দেখি আমি একটু ধরবো, দেখি তো, আমি একটু দেখি না, আমার একটু ধরতে ইচ্ছে করতেছে, এক্সাইটেড, আমিও এক্সাইটেড তোমার মতো বাচ্চাদের মতো। ওয়াও, লাবুবু ডল অবশেষে দেখো দিদি ভাই আর সৌভাগ্য পেয়ে গেল লাবুবু ডল।
লয়ালিটি, ওটা লয়ালিটি,
নাও নাও না, ধরো, দেখো কত সফট।
বাবা কি বাবা
লয়ালিটি।
ওয়াও,
রিয়ালিটি কই দেখি।
এই দেখো, এটাও বাইরে গেছে।
এসিদা দেখি লাবুবু ডল কি কথা বলে দেখি।
এই দেখো মাথা ঘুরে।
মাথা ঘুরে, ও বাবা কি ভয়ঙ্কর নাকি? হ্যাঁ
না, তোমার কাছে যেটা মনে হবে।
তোমার দেখো তোমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক। হ্যাঁ
হয়, তোমার খুশি লাগতেছে।
হ্যাঁ
ওর খুশি লাগতেছে, কিন্তু ও চকলেট পেয়ে গেছে তো, এজন্য চকলেট নিয়ে খুব ব্যস্ত আছে।
ক্যামেরা কর।
হ্যাঁ।